আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আমি খালিদ সাইফুল্লাহ। দেশ ও দেশের বাহিরে যে যে প্রান্ত থেকে দেখতেছেন আমার এই ভিডিওটি, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ আমি আলোচনা করব কোরবানির গোশত বন্টন এবং ভাগ বিষয় নিয়ে, অর্থাৎ কোরবানির গোশত কীভাবে ভাগ করবেন, কীভাবে বন্টন করবেন। অংশীদার যদি মনে করে যে আমি সম্পূর্ণ গোশত আমি খেয়ে ফেলবো, আমি রান্না করব, সেক্ষেত্রে সেটাও জায়েজ হবে। অথবা যদি মনে করে আমি এখান থেকে এতটুকু পরিমাণ দান করব, সেটাও হতে পারে। আবার যদি মনে করে যে আমি এটা অর্ধেক অর্ধেক করে দান করব, সেটাও করতে পারে। এটা সম্পূর্ণ জায়েজ হবে। কিন্তু তরিকা হচ্ছে তিনটা, সেটা সামনে আলোচনা করব। আরেকটি বিষয় হচ্ছে যে আপনার যখন শরিকানা, অর্থাৎ সাত ভাগে বা পাঁচ ভাগে বা তিন ভাগে বা দুই ভাগে চার ভাগে এরকম ভাগ থাকবে, অংশীদার থাকবে, সেক্ষেত্রে অবশ্যই আমরা প্রতিটি পশুর প্রতিটি অংশ আমরা সম্পূর্ণ ভাগ করব, বাটখারা দিয়ে ভাগ করবো, অর্থাৎ ওজন দিয়ে ভাগ করবো। ওজন ছাড়া অনুমান করে কখনোই ভাগ করব না। যদি ওজন কম বেশি হয় তাহলে কিন্তু গুনাহগার হতে হবে। সেক্ষেত্রে আমরা অবশ্যই বাটখারা দিয়ে মেপে মেপে আমরা অংশীদারদের ভাগ করব। এমন না হয়ে যায় যে কারোর হাড় বেশি পড়ে যাচ্ছে, কারোর গোশত বেশি পড়ে যাচ্ছে, এমন না হয়। কেউ মাথার গোশের বা পায়ের দিক দিয়ে বেশি পাচ্ছে, এরকম না হয়। সব দিকে আমরা প্রত্যেকটা অঙ্গন আমরা সুন্দরভাবে বন্টন করব। যে কোন অংশীদার থাকবে সেই কয়টা বন্টন করে সেভাবে আমরা ভাগ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কুরবানির গোশত নিজে খাওয়া, আত্মীয় স্বজন, ছেলে মেয়ে বা আশপাশে সবারই খাওয়া জায়েজ আছে। সেক্ষেত্রে সুন্নত তরিকা হলো তিন ভাগ করা, এক ভাগ নিজে রাখা, এক ভাগ আত্মীয় স্বজনদের দেওয়া, আর এক ভাগ গরিব মিসকিনদের দেওয়া। হয়তো এমন হতে হয় অনেকের ক্ষেত্রে যে আত্মীয় স্বজন অনেক দুর্বল, অর্থাৎ আত্মীয় স্বজনের মধ্যে অনেকে কোরবানি দেয়নি, সেক্ষেত্রে গরিবদের থেকে একটু কম নিয়ে যদি কেউ মনে করে যে আমি আত্মীয় স্বজনদেরকে দিব, সেটা করা যাবে, কোনো সমস্যা নাই। আবার যদি এরকম হয় যে না, আমার ফ্যামিলিতে অনেক লোক, অর্থাৎ আমি যদি কোরবানি দিয়েছি, অর্থাৎ ফর এক্সাম্পল আমি যদি বলি যে আমার মাত্র দশ কেজি বা বারো কেজি গরু গোশত হয়েছে, সেক্ষেত্রে আমার পরিবারের সদস্যজন প্রায় দশ পনেরো বিশ জন সদস্য, আমার আত্মীয়, আমার বাবা মা, আত্মীয় স্বজন, কেউ অর্থাৎ কারো কোরবানি দেওয়া ওয়াজিব হয়নি, কিন্তু আমার বাড়িতে সবাই থাকে, আমি সবাই খাবার বন্টন করি। সেক্ষেত্রে যদি সে মনে করে আমি পুরোটা রান্না করে খাওয়াবো, এতেও কোনো সমস্যা নাই, এটা খাওয়া যাবে বা জায়েজ আছে। আরেকটি বিষয় হচ্ছে মানতের যদি গোশত কোরবানি হয়, মানতের অর্থাৎ মানত করে যদি কেউ কোরবানি করে, সেই ক্ষেত্রে মানতের গোশত সম্পূর্ণটাই দান করে দিতে হবে, এটা নিজে খাওয়া যাবে না, অর্থাৎ যার নামে মানত হবে সে খেতে পারবে না। এবং যাদের মাল আছে, সম্পদ আছে, তাদেরকে দেওয়া যাবে না, অর্থাৎ আত্মীয় স্বজন সম্পদ আছে, মালদার, সম্পূর্ণ গরিব মিসকিনদের দান করে দিতে হবে মানতের কোরবানির গোশত। এরপর যদি কোনো ব্যক্তি মৃত্যুর পূর্বে ওসিয়ত করে যায় যে আমার নামে আমি মরে গেলে আমার নামে একটা কোরবানি দিও, হ্যাঁ, এরকম যদি কেউ মানত করে যায় বা ওসিয়ত করে যায় সন্তানেরকে বা অন্য কাউকে ওসিয়ত করে যায়, সেক্ষেত্রেও এই কোরবানির গোশত মানতের মতো গরিব মিসকিনদেরকে দান করে দিতে হবে। এটা অন্য কেউ খেতে পারবে না, শুধু গরিব মিসকিনদেরই হক, এটা নিজেরা কেউ খেতে পারবে না। এবার একটি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যেটা আমরা অনেকেই ভুল করে থাকি, যে আমরা কোরবানি করার সময় আমরা গরু বানানোর ক্ষেত্রে অথবা ভুঁড়ি পরিষ্কার করার ক্ষেত্রে আমরা পারিশ্রমিক দিই। তো পারিশ্রমিক দিয়ে কি করি, আমরা একটু গোশত দিয়ে দিই বা একটু পারিশ্রমিকের বিনিময়ে একটু ভুঁড়ি দিয়ে দিই বা মাথার গোশত দিয়ে দিই, যে মাথার গোশত কেউ খায় না, আপনি নিয়ে যান পারিশ্রমিক হিসাবে, তাহলে কিন্তু কোরবানি আদায় হবে না। কোরবানি সম্পূর্ণরূপে সবথেকে উত্তম হলো যে একটা লোককে ঠিক করবেন কসাই যে গোশত বানাবে, ধরেন ফর এক্সাম্পল দুই হাজার টাকাতে তাকে ঠিক করছেন, তো সে দুই হাজার টাকা দিবেন তাকে, আরও দরকার পাঁচশো টাকা আপনি বেশি দেন, যে ভাই নাও পাঁচশো টাকা তুমি গোশত কিনে খেও, কিন্তু আপনি ওই গরুর গোশত থেকে গোশত তাকে দিবেন না। অর্থাৎ সেটা সে পারিশ্রমিক নিয়ে নিতে পারে। সে যদি মনে করে যে না আমাকে তো গোশত এক কেজি দিবেই তারা, তাহলে কিন্তু তার বিনিময় হয়ে গেল, দুই হাজার টাকা দিবে, সাথে পারিশ্রমিক একটা এক কেজি গোশতও দিবে। আপনি দিলেন দুই হাজার টাকা, ঠিক করছেন, ঠিক আছে, কিন্তু ওই এক কেজির গোশের জন্য আপনার কিন্তু পুরা কোরবানিটাই কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এজন্য দরকার হয় তাকে বেশি টাকা দেন বা কন্ট্রাক্ট বা চুক্তি করে নেন, তোমাকে আমি কোনো গোশত দিতে পারবো না, তুমি কিনে খাবে এই টাকা দিয়ে। সেক্ষেত্রে আগে থেকেই খোলাসা কথাবার্তা নিয়ে তাকে ঠিক করা, এটা খুবই খেয়াল রাখা উচিত আমাদের। কোরবানির গোশত ফ্রিজে রেখে খাওয়া অবশ্যই জায়েজ আছে, আপনারা ফ্রিজে রেখে খেতে পারবেন। তবে সবচেয়ে উত্তম হলো যে আত্মীয় স্বজন যারা গোশত খেতে পারে না তাদের দিয়ে দেওয়া, তাদেরকে দেওয়া, নিজেরা খাওয়া। দীর্ঘদিন ফ্রিজে রাখা জায়েজ আছে, এটা কোনো সমস্যা নাই। তো আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে হাজির হব কোনো একটি ভিডিও নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।